পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। পাঁচ টাকা খেলে পাঁচশো টাকা বলে দেয় চোর, কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে দশবার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত, তাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও থাকে। কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, জয়গাঁও তো এত পাথর পড়ে আছে, ভেঙে কেন তোমরা টেন্ডার করছো না? এটা তো এগ্রিকালচার, এটা তো ল্যান্ড ডিপার্টমেন্ট করবে। ল্যান্ড ডিপার্টমেন্ট কি করছে, কেন বসে আছে? Why they are sitting idly, they are sitting quietly? আমি তো পরিষ্কার বলেছিলাম যে যত বালির জায়গা আছে টেন্ডার করে দাও, যত পাথরের জায়গা আছে টেন্ডার করে দাও, যত ইল্লিগাল মাইনিং চলছে আটকে দাও। সিআইএসএফ টাকা খেলেও আমাদের লোকেদের ধরবার অধিকার আছে, এটা মাথায় রাখো। কারণ চুরি হলে তখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল কংগ্রেস, আর চুরি করবে সিআইএসএফ টাকা খেয়ে বা পুলিশের একাংশ টাকা খেয়ে, আমি এটা টলারেট করব না। যদি কোনো রাজনৈতিক দলের লোক হয় তার কলার চেপে ধরো, তাকে আইনের পেছে ধরো, আইনত জেলে পাঠাও। এখানে কোনো এক্সকিউজ আমি চাই না, আমার দরকার নেই এক পয়সা। বারবার আমি বলি, আমার প্রয়োজনে আমি দলের নির্বাচন করবার জন্য আমি লোকের কাছে আঁচল পেতে টাকা নেব। আজ পর্যন্ত বলতে পারবে না আমি কোনো গভর্নমেন্টের কাজে বা কারো কাছ থেকে আমি এক পয়সা নিয়েছি কোনো কারণে। অন্য কেউ যদি নিয়ে থাকে তুমি ছাড়বে কেন? কেন ছাড়বে? একই আইন, law must be apply to each and every individual together. There should not be any discrimination. কেউ কেউ ভাবে একে ম্যানেজ করি, ওকে ম্যানেজ করি, নিয়ে এক্সটর্শন করি, তারা বাঁচাবে। কেউ বাঁচাবে না, আমি তো বাঁচাবো না। আমার কাছে কোথাও না কোথাও থেকে তো খবর আসবেই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশের পর দুর্গাপুর থেকে আটক হলো দুই তৃণমূল নেতা, একজন প্রাক্তন কাউন্সিলর এবং একজন প্রাক্তন কাউন্সিলরের স্বামী। গতকালকে রাতে দুর্গাপুর থানার পুলিশ তাদেরকে থানায় ডেকে পাঠায় এবং সারা রাত তাদেরকে যে তাদের জিজ্ঞাসাবাদ করে এবং ভোর রাতে তাদেরকে আটক করে দুর্গাপুর থানার পুলিশ। তাদের বিরুদ্ধে বালি পাচার ও যে লোহা পাচার, সে বালি ও লোহা পাচারের মামলা নিয়ে কিন্তু তাদেরকে আটক করেছে দুর্গাপুর থানা পুলিশ এবং আজ সকালে কিন্তু তাদেরকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। অরবিন্দ নন্দী ওরফে বুকুন নন্দী তার বিরুদ্ধে এবং শুভাশিস পাঁজা ওরফে রিন্টু পাঁজা। গতকালকে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন পুলিশ কর্তাদের, বেশ কিছু যারা বেশ কিছু পুলিশ কর্মী যারা আছেন যারা কিন্তু টাকার বিনিময়ে বিভিন্ন ধরনের পাচারের সাথে যুক্ত। এই কথা যখন মুখ্যমন্ত্রী কাকে বলেন যে দলের নেতারা পাঁচ টাকা খেলে সেখানে পাঁচশো টাকার বদনাম হয় এবং বেশ কিছু পুলিশ কর্মী আছে যারা কিন্তু টাকার বিনিময়ে কিন্তু লোহা বালি কয়লা পাচারের সাথে যুক্ত রয়েছে, তাদেরকে কিন্তু মার্জনা করা যাবে না। কিন্তু দুর্গাপুর শিল্পাঞ্চল জুড়ে সকাল থেকে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এবং বিরোধীরা কিন্তু সরব হয়েছেন। বিরোধীরা যেটা বলতে চেয়েছেন সম্পূর্ণ এটি শাসক দলের একটি আইওয়াস চলছে, পুলিশ প্রশাসনের একটি আইওয়াস চলছে।
আমার মনে হচ্ছে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, টাকা পয়সা ভাগ বটোয়ারার সমস্যা, তাই এই ধরনের অ্যারেস্ট করে লোক দেখানো হচ্ছে। সারা পশ্চিমবঙ্গে এরকম একাধিক দুর্নীতি আছে, একাধিক কেলেঙ্কারি আছে। সারা বাংলাতে সঙ্গে সঙ্গে আসানসোল শিল্পাঞ্চলে বারাবনি, লাউদহ, রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর, কাঁকসা সর্বত্র বালি চলছে। দুজন লোককে অ্যারেস্ট করা কেন হলো? হয়তো তারা পার্টির অনুকূলে যাচ্ছিলেন না, হয়তো কোনো চক্রান্তের শিকার, হয়তো কোনো গোষ্ঠী সমস্যা হয়েছে, টাকা পয়সা ভাগ বাটোয়ারার সমস্যা হয়েছে, তাই এই ঘটনা ঘটছে। যদি অ্যারেস্ট করতে হয় তাহলে সারা বাংলা জুড়ে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের লোক অ্যারেস্ট হবে। কিন্তু আমি বলি এরকম হাজার হাজার যারা বালি চালাচ্ছে তারা গ্রেফতার হচ্ছে না কেন? মুখ দেখতে পাচ্ছেন না? নাটক ছাড়া কিছু নয়, লোক দেখানো ছাড়া কিছু।
আইওয়াস চলছে। একজন প্রাক্তন কাউন্সিলর এবং আরেকজন প্রাক্তন কাউন্সিলরের হাজব্যান্ডকে পুলিশ অ্যারেস্ট করেছে। দিদিমণি কালকে ঘোষণা করলেন আর চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই দুজনের তৃণমূল নেতা গ্রেপ্তার হলেন। পুলিশ তাহলে নিশ্চয়ই জানতেন যে এতদিন ধরে তারা বালি এবং কয়লার কারবার করতেন। শুধু তাই নয়, তারা এই অঞ্চলে ডিভিসির জমি দখল করে তারা হুচুকডাঙ্গা বলে একটা জায়গাতে সেখানে একটি বিশাল বড় গেস্ট হাউস চালান। সেখানে রাতের অন্ধকারে তৃণমূলের নেতৃত্ব পুলিশ প্রশাসন এসে মচ্ছব করে। তারা মানার চরে পোস্তর চাষের সঙ্গে যুক্ত আছেন, পুলিশ সব জানে, পুলিশ গ্রেপ্তার করছেন না। পুলিশকে বারবার অভিযোগ করায় যে আমরা চাইব যদি অবিলম্বে এদের ঠিকমতো তদন্ত হয়, অনেক তৃণমূলের বড় বড় মাথা পুলিশ আধিকারিক এই তদন্তে গ্রেপ্তার হবেন। আমরা চাই প্রকৃত তদন্ত হোক এবং প্রকৃত দোষীরা তার শাস্তি।
সাতাশে জুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে বলেছিলেন যে দুর্গাপুর শিল্পাঞ্চলে তোলাবাজ নেতারা তোলাবাজি করছে, তারপরেও পুলিশ প্রশাসনের ঘুম ভাঙেনি। গতকাল রাত্রিবেলা যখন সন্ধ্যাবেলায় নবান্নের সভাঘর থেকে আবার মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে পুলিশের নিচু তলা, এরা চুরি করছে আর আমি বদনাম হচ্ছি, তখন প্রশাসনেরও ঘুম ভেঙেছে। মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এই কথা বলার পরে কাল রাত থেকে জমি লুঠেরা, লোহা মাফিয়া, কয়লা মাফিয়া, বালি মাফিয়া থেকে শুরু করে যারা তৃণমূলের সাথে সরাসরি যুক্ত, যারা কেন্দ্রীয় সরকারের জমি দখল করছে, আবার রাজ্যের সরকারের কাছ থেকে নেওয়া কোম্পানির জমি যারা দখল করছে, এই ধরনের তোলাবাজ মাফিয়াদের গ্রেপ্তারের তৎপরতা দেখা গেল অবশেষে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, অবশেষে এতদিনে প্রশাসনের ঘুম ভেঙেছে। আমরা তাহলে যে কথাগুলো, অভিযোগগুলো করছিলাম, সেই অভিযোগ আজকে সত্যতা প্রমাণিত হলো এবং এই দুষ্কৃতীরা আদতে যে শাসক দলের সাথে থেকে নিজের ব্যক্তিগত ফায়দা করে তৃণমূল কংগ্রেসকে বদনাম করার চেষ্টা করছে, এই অভিযোগই তো আমরা করছিলাম। আজকে সেই অভিযোগ সত্যতার সাথে প্রমাণিত হয়েছে এবং দোষীদের গ্রেপ্তার করে যাতে উপযুক্ত শাস্তি দেয় মানুষ, এটাই আশা করে রাজ্যের নিরপেক্ষ প্রশাসনের কাছ থেকে, যদি এই প্রশাসন নিরপেক্ষ হয়। কিন্তু এখানে প্রশাসন তো নিরপেক্ষ নয়, এখানে শাসকের আইন চলে, আইনের শাসন চলে না। আমরা আইনের শাসন দেখতে চাই বাংলার বিরোধী দল হিসাবে।
মেন যে সমস্ত মাথা রয়েছে সেই সমস্ত মাথারা কিন্তু অধরা। ছোটখাটো যে সমস্ত নেতারা যারা ছোটখাটো যে চুরি চুরি বা পাচারের সাথে যুক্ত তাদেরকে আটক করে পুলিশ কিন্তু আইওয়াস করতে চাইছে বলে এবং তদন্তের তদন্তের গতিপথ কোন দিকে এগোয় সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা শিল্পাঞ্চল সহ। গতকালকে যে মুখ্যমন্ত্রীর নির্দেশ, যে কড়া ভাষায় তিনি দলকে এবং অন্যদিকে পুলিশ প্রশাসনকে যে নির্দেশ দিয়ে তাদের কিন্তু বসে থাকলে চলবে না, তিনি কিন্তু কোনো ক্ষমা বা কোনো ত্রুটি কিন্তু মার্জনা করবেন না। কারোর বিরুদ্ধে তিনি কোনো তিনি কিন্তু কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ কিন্তু তিনি শুনতে চান না। তাদেরকে তাদেরকে কিন্তু হুঁশিয়ারি দিচ্ছে পুলিশকে যে অবিলম্বে তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিতে হবে, তাদের সে যেই হোক, তাদের দলের হোক বা বাইরের হোক, এমনকি সিআইএসএফও যদি হয়, সিআই পাচারের সাথে যদি সিআইএসএফ যুক্ত হয়, সিআইএসএফও কিন্তু পুলিশ তদন্তে তাদের বিরুদ্ধে নামবে। এইরকমই কিন্তু হুঁশিয়ারি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশের পর কিন্তু নড়ে চড়ে বসেছে গোটা রাজ্যের পুলিশ প্রশাসন। এখন দেখার বিষয় যে এই তদন্তের গতিপথ কোন দিকে আগায়। দুর্গাপুর থেকে পাপু লোহার, News Vision Bangla.